হজ শব্দের অর্থ হচ্ছে আল এরাদা, আল কসদ। হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছে করা। মুসাল্লিনে কেরাম, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, হজের তিনটি ফরজ। 1 নাম্বার হচ্ছে কি বাঁধা? এহরাম বাঁধা। ইহরাম বাঁধে দুইটা কাপড় দিয়ে। কয়টা কাপড়? সেরেফ দুইটা সাদা কাপড়। কয়টা সাদা কাপড়? দুইটা সাদা কাপড়। পেয়ারা মুসল্লিনে কেরাম, একজন মুসলমান দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার সময় যখন কবরের জগতে চলে যায়, সেই কবরের লেবাসও হয় সাদা। আর আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে যখন মেহমান হয়ে যায়, তখন একজন মুসলমানের লেবাসও হয় সাদা। এজন্য আল্লাহর দরবারে দোয়া করব, ফরিয়াদ করব, আল্লাহ, হে আল্লাহ, তুমি কাফনের কাপড় গায়ে না তোলার আগে আমাদের সকলের গায়ের উপর আল্লাহ তুমি এহরামের কাপড় পরিয়ে দিও আল্লাহ। সবাই বলেন আমিন। আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ, কবর জগতে যাওয়ার আগে আমাদের শরীরের মধ্যে কাফনের কাপড় হওয়ার আগে আল্লাহ এহরামের দুইটি কাপড় করার সুযোগ দিও, তৌফিক দিও। আমরা সব সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করব। পেয়ারা মুসল্লিনে কেরাম, আমি যেটা বলতে চাচ্ছি, হজের ফরজ হচ্ছে তিনটি। 1 নাম্বার হচ্ছে ইহরাম বাঁধা। ইহরামের দুইটা সাদা কাপড় থাকে, যেই দুইটা সাদা কাপড়ের অর্থ হচ্ছে মুসলমান। একজন মুসলমান মারা যাওয়ার পর, একজন মুসলমান মারা যাওয়ার পর সে তার যত কোটি টাকা থাকুক, তার যত রিসোর্স থাকুক, যত সম্পদ থাকুক, সেই সম্পদ কবরের মধ্যে নিয়ে যাবে না, শুধু এই সাদা কাফনের কাপড়গুলো নিয়ে কবরে যেতে হবে। ঠিক একজন আল্লাহর বান্দা যখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর কাবা শরীফ হজ করার জন্য যায়, তখন সমস্ত বান্দা যত কোটি টাকার মালিক হোক, আল্লাহর ঘরের মধ্যে প্রত্যেকেই একজন মুসাফের। একজন মানুষ যেভাবে দুনিয়া থেকে কবরের মধ্যে চলে যায় মুসাফের হিসেবে, ঠিক যত কোটি টাকার মালিক হোক, যত সম্পদের মালিক হোক, আল্লাহর ঘরে যাওয়ার সময় মুসাফের হিসেবে এবং মুসাফেরের মতো হয়ে সাদা কাপড় পরে যেতে হয়। এই জন্য আমি বলতে চাচ্ছি মুসল্লিনে কেরাম, এই যে পরনের মধ্যে আমরা দুইটা সাদা কাপড় নিই, এহরামের কাপড়। আচ্ছা বলেন, আমরা যার যার তৌফিক অনুযায়ী শরীরের মধ্যে দামি কাপড় পরি কিনা? যার যার তৌফিক অনুযায়ী দামি দামি কাপড় পরি, যার যার তৌফিক অনুযায়ী দামি পাঞ্জাবি পরার চেষ্টা করি, দামি জুব্বা পরার চেষ্টা করি, দামি শার্ট পরার চেষ্টা করি, ব্র্যান্ডের মাল পরার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যখন হজের মনস্থ করবা, তোমরা যত ব্র্যান্ডের মাল পরো না কেন, যত দামি কাপড় পরো না কেন, এই ব্র্যান্ডের কাপড় দিয়ে, এই দামি দামি কাপড় দিয়ে তোমরা আমার ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে আসতে পারবা না। বাইতুল্লায় আসতে হলে তুমি যত বড় ধনী হও না কেন, তুমি যত বড় ক্ষমতাবান হও না কেন, তুমি আমার ঘরে আসার সময় তোমার দামি সমস্ত রাজকীয় পোশাক ছেড়ে আমি আল্লাহর ঘরে দুইটা এহরামের কাপড় নিয়ে আসতে হবে।
পেয়ারা মুসাল্লিনে কেরাম, এজন্য বলা হচ্ছে হজের সমস্ত কার্যক্রম হচ্ছে, হজের সমস্ত কার্যক্রম হচ্ছে আল্লাহর পয়গম্বরদের স্মরণীয় কিছু কার্যাবলী। সবাই বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসাল্লিনে কেরাম, যারা হজ করেছেন, যারা করেন নাই, একটু গভীরভাবে খেয়াল করুন। হজের ফরজ তিনটি, 1 নম্বর ইহরাম বাঁধা, 2 নম্বর আরফাতের ময়দানে অবস্থান করা, 3 নম্বর তাওয়াফে জিয়ারত করা। এই তিনটি কোনো মুসলমান যখন কাজ করে, এই তিনটি কাজ যখন কোনো মুসলমান করে, তখন হজ আদায় হয়ে যায়। পেয়ারা মুসাল্লিনে কেরাম, হজ কেমন? হজ কেমন ইবাদত চিন্তা করেন, যেই হজের মধ্যে কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, আছে নি? হজের মধ্যে কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত নাই। হজের মধ্যে কোনো নামাজ নাই, শুধু নফল নামাজ আছে মাকামে ইব্রাহিমের মধ্যে দুই রাকাত নামাজ, তাও নফল। তাহলে হজের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াতও নাই। হজ আবার হজের মধ্যে এমন নামাজও নাই, হজের মধ্যে বেশি জিকির আজকারও নাই। মুসলমান, এটার উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ পাক যে বান্দার উপর হজ ফরজ করেছেন, এই হজের অর্থ হচ্ছে হজের সমস্ত কার্যক্রম হযরতে আদম সফিউল্লাহ থেকে আমার নবী হাবিবুল্লাহ পর্যন্ত হজের এক একটা কাজ এক একজন নবীর স্মৃতিচারণ। বলেন সুবহানাল্লাহ। যেমন এই যে হজের 1 নম্বর ফরজ ইহরাম বাঁধা, এই ইহরাম বাঁধাটা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেলিব্রেশন। হজের মধ্যে যাওয়ার সময় আমরা দুইটা সাদা কাপড় পরে যাই কেন? ইহরাম, সাদা কাপড় দুইটা, ইহরামের কাপড় নিয়ে যাই কেন? আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যত ধনবান হও, যত ক্ষমতাবান হও, তুমি যত ক্ষমতাবান হও, ধনবান হও, আমি আল্লাহর ঘরে আসার সময় সমস্ত ক্ষমতা ছেড়ে দিয়ে, সমস্ত রাজকীয় পোশাক ছেড়ে দিয়ে, দুইটা কাপড় নিয়ে, এহরামের কাপড় নিয়ে আমার ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে আসবা। তার মানেটা হচ্ছে, বান্দা, তুমি যে দুইটা এহরামের কাপড় নিয়ে আমি আল্লাহর ঘরের মধ্যে আসবে, সেই ইহরামের দুইটা কাপড়, এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেলিব্রেশন। বলেন সুবহানাল্লাহ। তার মানে কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার সময় শুধু পরনের মধ্যে দুইটা কাপড় ছিল, তাও দুইটা সাদা কাপড় ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে, বাইতুল্লাহ শরীফের হজ করবে, সমস্ত আল্লাহর বান্দার উপর কাফনের কাপড়ের মতো দুইটা এহরামের কাপড় পরা ফরজ করে দিয়েছে। হজ শব্দের অর্থ হচ্ছে আল এরাদা, আল কসদ। হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা।
হজের আরেকটি শব্দের অর্থ আছে, সেটা হচ্ছে জিয়ারত করা। আর হজের পারিভাষিক অর্থ হচ্ছে, মুফতি আমিমুল ইহসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহি আলাইহি তিনি হজের ডেফিনেশন এভাবে করছেন, الحج هو زيارة مكان مخصوص بفعل مخصوص بزمان مخصوص، أو هو قصد بيت الله تعالى بصفات مخصوصة في وصف بشرائط مخصوصة. পেয়ারা মুসাল্লিনে কেরাম, তিনি বলছেন, হজ বলা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট কাজ সম্পাদন করার নাম হচ্ছে হজ। বড় করে বলি সুবহানাল্লাহ। কয়টা জিনিস? কয়টা? আমার পেয়ারা মুসাল্লিনে কেরাম, আমাকে একটু ফিডব্যাক দিবেন, কয়টা জিনিস? হজ বলা হয় তিনটা জিনিসের নাম। এক নাম্বার হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে হতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে হতে হবে। জিলহজ মাসের মধ্যে হজ সম্পাদন হয়। আপনি যদি রমজান শরীফে যান তো হজ করতে পারবেন না, আপনি যদি শাওয়াল মাসে যান হজ করতে পারবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, সূরাতুল বাকারা শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, الحج أشهر معلومات। হজ হচ্ছে নির্দিষ্ট মাসসমূহের মধ্যে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার পেয়ারা মুসাল্লিনে কেরাম, তাহলে হজ মানে তিনটা জিনিসের নাম। এক নাম্বার হচ্ছে, কিতাবের মধ্যে আসতেছে জিয়ারতুন মাকানুন মাখসুস, এক নম্বরে নির্দিষ্ট জায়গা, সেই নির্দিষ্ট জায়গাটা হচ্ছে মক্কাতুল মুকাররমা। দুই নম্বর বলা হচ্ছে বিফি'লিন মাখসুসিন, বিফি'লিন মাখসুসিন, হজের মধ্যে গিয়ে তিনটি ফরজ এবং সাতটি ওয়াজিব সহ আরো অন্যান্য কাজ সম্পাদন করা। বিজামানিন মাখসুস, তিন নম্বর হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে এই সব কার্যাবলী সম্পাদন করার নাম হচ্ছে হজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, সূরা বাকারার 197 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. আমার আল্লাহ বলেন, হজ নির্দিষ্ট মাসসমূহের মধ্যে সম্পাদন করতে হয়। فمن فرض فيهن الحج, যার উপর হজ ফরজ হয়েছে। এখন কার উপর হজ ফরজ? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। আমার আল্লাহ বলেন, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সামর্থ্যবান তার উপর হজ ফরজ। আর হজটা নির্দিষ্ট সময়ের মধ্যে ফরজ, আর হজটি নির্দিষ্ট জায়গার মধ্যে ফরজ, আর হজটি হচ্ছে নির্দিষ্ট কার্যাবলীগুলা, হজের হুকুম আহকামগুলা সম্পাদন করার নামই হচ্ছে হজ। তাহলে হজ নির্দিষ্ট সময়ে হতে হবে, নির্দিষ্ট জায়গায় হতে হবে এবং নির্দিষ্ট কাজগুলো সম্পাদন হওয়ার নাম হচ্ছে কি? হজ। নির্দিষ্ট কাজ সম্পাদন হওয়ার নাম হচ্ছে কি? হজ। পেয়ারা মুসল্লিনে কেরাম, এখন আসুন, আমরা সকলেই জানি হজের ফরজ হচ্ছে কয়টি? দেখি বলেন, হজের ফরজ কয়টি? পেয়ারা মুসল্লিনে কেরাম, মাঝে মধ্যে আমি আপনাদের থেকে একটা প্রশ্ন ছুটে দিই, সেটা আপনাদের থেকে জানার অর্থ হচ্ছে না জানা দোষ না, না জানা দোষ না, আমরা সব কিছু সবাই জানি, কিন্তু আরেকটু ঝালাই করার জন্য মূলত প্রশ্নগুলো করা। হজের জন্য ফরজ হচ্ছে তিনটি। হজের ফরজ কয়টি? একটু কথা বলেন, হজের ফরজ কয়টি? 1 নাম্বার হচ্ছে ইহরাম বাঁধা। কি বাঁধা? পেয়ারা মুসল্লিনে কেরাম, আমরা দুনিয়ার মধ্যে কত দামি দামি কাপড় পরি, আমরা কত দামি দামি পাঞ্জাবি পরি, জুব্বা পরি, আবা পরি, কাবা পরি, কত দামি দামি পোশাক পরি, আর কত পবিত্র পবিত্র কাপড় পরি, পরি কিনা? আমরা দামি দামি কাপড় পরি, মূল্যবান কাপড় পরি এবং পবিত্র কাপড় পরি, কিন্তু এই সব পবিত্র কাপড় দিয়ে, মূল্যবান কাপড় দিয়ে আপনি হজ করতে যেতে পারবেন নি। আপনারা আমার কথাগুলো বুঝতেছেন না মনে হয়। আমার মনে হচ্ছে আমি কবরস্থানের আলোচনা করতেছি। আমার সামনে সমস্ত কবরবাসী, আমার সামনে সমস্ত কবরবাসী, ওনারা আমার সাথে কথা বলতে পারে না। আমার মনে হচ্ছে আমি কবরবাসীর সাথে কথা বলতেছি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। কবরবাসীকে যখন সালাম দেওয়া হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমরা সালাম দিই ঠিক, আমাদের সালামের আওয়াজ তারা শুনে ঠিক, তারা জবাব দেয়ও ঠিক, কিন্তু সেই সালামের জবাব শোনার সক্ষমতা আমাদের কানে নাই। এই আল্লাহর ঘর মসজিদ, হাজী আব্দুস সত্তার জামে মসজিদের মুসাল্লিনে কেরাম কবরবাসীও না, আর এই মসজিদটা কবরও না। কাজেই আমার কথাগুলা আপনারা যদি বুঝে থাকেন, একটু আমার সাথে কথা বলবেন। পেয়ারা মুসাল্লিনে কেরাম, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, হজের তিনটি ফরজ। 1 নাম্বার হচ্ছে কি বাঁধা? এহরাম বাঁধা। ইহরাম বাঁধে দুইটা কাপড় দিয়ে। কয়টা কাপড়? স্রেফ দুইটা সাদা কাপড়। কয়টা সাদা কাপড়? দুইটা সাদা কাপড়। পেয়ারা মুসাল্লিনে কেরাম, একজন মুসলমান দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার সময় যখন কবরের জগতে চলে যায়, সেই কবরের লেবাসও হয় সাদা। আর আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে যখন মেহমান হয়ে যায়, তখন একজন মুসলমানের লেবাসও হয় সাদা। এজন্য আল্লাহর দরবারে দোয়া করব, ফরিয়াদ করব, আল্লাহ, হে আল্লাহ, তুমি কাফনের কাপড় গায়ে না তোলার আগে আমাদের সকলের গায়ের উপর আল্লাহ তুমি এহরামের কাপড় পরিয়ে দিও আল্লাহ। সবাই বলেন আমিন। আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ, কবর জগতে যাওয়ার আগে আমাদের শরীরের মধ্যে কাফনের কাপড় হওয়ার আগে আল্লাহ এহরামের দুইটি কাপড় করার সুযোগ দিও, তৌফিক দিও। আমরা সব সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করব। পেয়ারা মুসাল্লিনে কেরাম, আমি যেটা বলতে চাচ্ছি, হজের ফরজ হচ্ছে তিনটি। 1 নাম্বার হচ্ছে ইহরাম বাঁধা। ইহরামের দুইটা সাদা কাপড় থাকে, যেই দুইটা সাদা কাপড়ের অর্থ হচ্ছে মুসলমান। একজন মুসলমান মারা যাওয়ার পর, একজন মুসলমান মারা যাওয়ার পর সে তার যত কোটি টাকা থাকুক, তার যত রিসোর্স থাকুক, যত সম্পদ থাকুক, সেই সম্পদ কবরের মধ্যে নিয়ে যাবে না। শুধু এই সাদা কাফনের কাপড়গুলো নিয়ে কবরে যেতে হবে। ঠিক একজন আল্লাহর বান্দা যখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর কাবা শরীফ হজ করার জন্য যায়, তখন সমস্ত বান্দা যত কোটি টাকার মালিক হোক, আল্লাহর ঘরের মধ্যে প্রত্যেকেই একজন মুসাফির। একজন মানুষ যেভাবে দুনিয়া থেকে কবরের মধ্যে চলে যায় মুসাফির হিসেবে, ঠিক যত কোটি টাকার মালিক হোক, যত সম্পদের মালিক হোক, আল্লাহর ঘরে যাওয়ার সময় মুসাফির হিসেবে এবং মুসাফিরের মতো হয়ে সাদা কাপড় পরে যেতে হয়। এজন্য আমি বলতে চাচ্ছি মুসাল্লিনে কেরাম, এই যে পরনের মধ্যে আমরা দুইটা সাদা কাপড় নিই, এহরামের কাপড়। আচ্ছা বলেন, আমরা যার যার তৌফিক অনুযায়ী শরীরের মধ্যে দামি কাপড় পরি কিনা?
যার যার তৌফিক অনুযায়ী দামি দামি কাপড় পরি, যার যার তৌফিক অনুযায়ী দামি পাঞ্জাবি পরার চেষ্টা করি, দামি জুব্বা পরার চেষ্টা করি, দামি শার্ট পরার চেষ্টা করি, ব্র্যান্ডের মাল পরার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যখন হজের মনস্থ করবা, তোমরা যত ব্র্যান্ডের মাল পরো না কেন, যত দামি কাপড় পরো না কেন, এই ব্র্যান্ডের কাপড় দিয়ে, এই দামি দামি কাপড় দিয়ে তোমরা আমার ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে আসতে পারবা না। বাইতুল্লায় আসতে হলে তুমি যত বড় ধনী হও না কেন, তুমি যত বড় ক্ষমতাবান হও না কেন, তুমি আমার ঘরে আসার সময় তোমার দামি সমস্ত রাজকীয় পোশাক ছেড়ে আমি আল্লাহর ঘরে দুইটা এহরামের কাপড় নিয়ে আসতে হবে। পেয়ারা মুসাল্লিনে কেরাম, এজন্য বলা হচ্ছে হজের সমস্ত কার্যক্রম হচ্ছে, হজের সমস্ত কার্যক্রম হচ্ছে আল্লাহর পয়গম্বরদের স্মরণীয় কিছু কার্যাবলী। সবাই বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসাল্লিনে কেরাম, যারা হজ করেছেন, যারা করেন নাই, একটু গভীরভাবে খেয়াল করুন। হজের ফরজ তিনটি। 1 নম্বর ইহরাম বাঁধা, 2 নম্বর আরফাতের ময়দানে অবস্থান করা, 3 নম্বর তাওয়াফে জিয়ারত করা। এই তিনটি কোনো মুসলমান যখন কাজ করে, এই তিনটি কাজ যখন কোনো মুসলমান করে, তখন হজ আদায় হয়ে যায়। পেয়ারা মুসাল্লিনে কেরাম, হজ কেমন, হজ কেমন ইবাদত চিন্তা করেন, যেই হজের মধ্যে কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, আছে নি? হজের মধ্যে কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত নাই। হজের মধ্যে কোনো নামাজ নাই, শুধু নফল নামাজ আছে মাকামে ইব্রাহিমের মধ্যে দুই রাকাত নামাজ, তাও নফল। তাহলে হজের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াতও নাই। হজ আবার হজের মধ্যে এমন নামাজও নাই, হজের মধ্যে বেশি জিকির আজকারও নাই। মুসলমান, এটার উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ পাক যে বান্দার উপর হজ ফরজ করেছেন, এই হজের অর্থ হচ্ছে হজের সমস্ত কার্যক্রম হযরতে আদম সফিউল্লাহ থেকে আমার নবী হাবিবুল্লাহ পর্যন্ত হজের এক একটা কাজ এক একজন নবীর স্মৃতিচারণ। বলেন সুবহানাল্লাহ। যেমন এই যে হজের 1 নম্বর ফরজ ইহরাম বাঁধা, এই ইহরাম বাঁধাটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেলিব্রেশন। হজের মধ্যে যাওয়ার সময় আমরা দুইটা সাদা কাপড় পরে যাই কেন? ইহরাম, সাদা কাপড় দুইটা ইহরামের কাপড় নিয়ে যাই কেন? আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যত ধনবান হও, যত ক্ষমতাবান হও, তুমি যত ক্ষমতাবান হও, ধনবান হও, আমি আল্লাহর ঘরে আসার সময় সমস্ত ক্ষমতা ছেড়ে দিয়ে, সমস্ত রাজকীয় পোশাক ছেড়ে দিয়ে, দুইটা কাপড় নিয়ে, এহরামের কাপড় নিয়ে আমার ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে আসবা। তার মানেটা হচ্ছে, বান্দা, তুমি যে দুইটা এহরামের কাপড় নিয়ে আমি আল্লাহর ঘরের মধ্যে আসবে, সেই ইহরামের দুইটা কাপড়, এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেলিব্রেশন। বলেন সুবহানাল্লাহ। তার মানে কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার সময় শুধু পরনের মধ্যে দুইটা কাপড় ছিল, তাও দুইটা সাদা কাপড় ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে, বাইতুল্লাহ শরীফের হজ করবে, সমস্ত আল্লাহর বান্দার উপর কাফনের কাপড়ের মতো দুইটা এহরামের কাপড় পরা ফরজ করে দিয়েছে। তাহলে হজের এক একটা কাজ এক একজন নবীর স্মৃতিচারণ। হজের এক একটা কাজ এক একজন নবীর কি? স্মৃতিচারণ। কথা বলুন না, হজের এক একটা কাজ এক একজন নবীর স্মৃতিচারণ। পেয়ারা মুসল্লিয়ানে কেরাম দেখেন, আচ্ছা, হজের ইহরাম বাঁধলাম, ইহরাম বাঁধার পর যখন একজন হাজী সাহেব মক্কাতুল মুকাররমার মধ্যে যায়, তখন সাতবার কি করে? কথা বলেন, সাতবার কি করে? তাওয়াফ করে। ও মুসলমান, এই সাতবার তাওয়াফ, এখানে নাই কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত, এই সাতবার তাওয়াফের মধ্যে নাই কোনো নামাজ, শুধু কেবল আল্লাহর ঘর কাবা শরীফে প্রদক্ষিণ করা। শুধু আল্লাহর ঘরের কি করা? তাওয়াফ করা। নাই কোনো সেখানে নামাজ আছে নি? তাওয়াফের মধ্যে কোনো নামাজ আছে নি? নাই। আর তাওয়াফের মধ্যে কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত আছে নি? নাই। পেয়ারা মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, ও মুসলমান, যাদের উপর হজ ফরজ, তোমরা যখন হজ করতে আসবে, আমার ঘর বাইতুল সালাতু ওয়াস সালামের সেলিব্রেশন। দেখেন, নাই কোনো নামাজ, নাই কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত, শুধু কেবল আল্লাহর ঘর কাবা শরীফের চারপাশে প্রদক্ষিণ করার নামই নাকি হজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝাতে চাচ্ছি, এহরাম বাঁধা, এখানে নাই কোনো নামাজ, নাই কোনো কোরআনুল কারীম তেলাওয়াত, শুধু কাপড় পরা, এটা নাকি হজ? ঠিক কিনা? এটার নাম কি? হজ। আবার আল্লাহর কাবা শরীফের চারিদিকে সাতবার তাওয়াফ করা, এখানে নাই কোনো নামাজ, নাই কোনো কোরআন তেলাওয়াত, নাই কোনো বিশেষ জিকির আজকার, শুধু তাওয়াফ করার নাম নাকি হজ। আল্লাহ বলেন, বান্দারে, হজের সমস্ত কার্যক্রম হচ্ছে এক একজন নবীর স্মৃতিচারণ, আমি আল্লাহ তোমাদের জন্য শিক্ষার জন্য দিয়ে দিয়েছি।
আসুন, এরপরে যারা হুজ্জাজে কেরামরা যায়, হুজ্জাজে কেরামরা যারা যায়, আল্লাহর ঘর কাবা শরীফ তওয়াফ করার পর আল্লাহর ঘর এবং এর মাঝখানে একটা জায়গা আছে, সেখানে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা রেখেছেন, জায়গার নাম কোরআনুল কারীমের মধ্যে বলা হচ্ছে,
واتخذوا من مقام إبراهيم
مصلى। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাবা শরীফের পাশে এমন একটা পাথর আছে, যে পাথরটার নাম হচ্ছে মকাম ইব্রাহিম। নাম কি? মকামে ইব্রাহিম। আমার আল্লাহ বলেন, আমি মকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়ানোর জায়গাটাকে আমি তোমাদের জন্য মসল্লা বানিয়ে দিয়েছি। মসল্লা, আমরা মসল্লাকে মসল্লা বলি কেন? মসল্লা এটা অ্যারাবিক গ্রামার অনুযায়ী ইসমে মফউলের সিগা। যেখানে নামাজ পড়া হয়, যার উপর নামাজ পড়া হয়, সেটার নাম কি? মসল্লা। তো আল্লাহ পাক বলেন, "واتخذوا من مقام إبراهيم مصلى।" আমি মাকামে ইব্রাহিম নামক যে একটা পাথর আছে, এই পাথরকে আমি আল্লাহ মসল্লা তথা নামাজ পড়ার জায়গা করে দিয়েছি।